আচ্ছা, প্রথমেই একটা কথা বলি, আমি না সাতাশ তারিখের ব্লগটা এডিট করে উঠতে পারিনি, যার জন্যে আমি আঠাশ তারিখের ব্লগটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করছি, তারপর সাতাশ তারিখেরটা করব।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো আঠাশ তারিখ শনিবার। তো আজকে যেহেতু শনিবার, আজ আর ঘর ঝাড়তে পারবো না, মানে কালকে তো ঘরটা ঝেড়েছি, বারান্দাটা ঝাড়া হয়নি। তো বারান্দাটা ঝাড়লে তারপর আমার ঘর ছাড়া মোটামুটি কমপ্লিট হবে। গোছগাছ এখনও কিছু তেমন হয়নি, তবে কালকে রাত্রে অনেকটা করে ফেলেছিলাম, অতটা করতে পারবো ভাবতেও পারিনি। নেতুবাবু আমাকে হেল্প করেছে, ও যাওয়ার পর ও জেঠুর সাথে কথা বলতে বলতেও অনেক রাত পর্যন্ত কাজ করেছি। তবে যেটা করতে পারিনি সেটা হলো কালকে রাত্রে আমি ভ্লগ এডিট করতে পারিনি, ভয়েস ওভার দেওয়ার ছিল, শরীরে আর এনার্জি ছিল না। তো সকালবেলায় কিছু বাসন ছিল, কালকে রাত্রে বাসনগুলো ধুইনি, সেই বাসনগুলো সকালবেলায় উঠে মাজলাম, ঘরটার মুছলাম, তারপর দুয়ালতি ভিজিয়ে রেখে এলাম। সকালে দেখলাম রোদ উঠেছে, এখন আবার দেখছি মেঘলা মেঘলা হয়ে গেছে। তো এখন গা ধুয়ে এলাম, ওই দেখো কারেন্টটাই জাস্ট এলো। তো একটুখানি চা মুড়ি আগে খেয়ে নিই, সকালে ভাবছি আজকে কিছু একটু বানিয়ে খাবো, খিদে পেয়েছে, তবে আগে চা মুড়িটা খাই। থাইরয়েডের ওষুধটা অনেকক্ষণ আগে খেয়েছি। যা আবার চলেও গেল। চাটা বানিয়ে নিয়েছি, শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, এখন এই শুকনো মুড়ি আর চা খাবো।
হুম, আমার কাজ হয়নি, তুমি প্রসাদটা দিয়ে এসো। আজকে আমাদের পাড়াতে কালী পুজো আছে, তো ছুটি যাচ্ছে প্রসাদ দিতে।
এখন আবার একটু রোদ বেরিয়েছে। তো এই কিশমিশগুলো না কেমন হয়ে গেছে, এটা প্যাকেটে ছিল, ঢালার পর দেখছি একটু কেমন হয়েছে, তাই ভাবলাম এটা একটু রোদে দিয়ে দিই। সেই সাথে ওদিকে বড়ি আর তেলটাও বের করে দিয়েছি। এটা খানিকক্ষণ থাক রোদে।
এদিকে আমি কয়েকটা ভেজালাম, এগুলোকে ধুয়ে খানিকক্ষণ একটু ভিজিয়ে রাখবো, তারপরে আমি খাবো।
খানিকক্ষণ একটু থাক ভেজানো। এবার আমি যাই বাথরুমে ঢুকি, যেগুলো ভিজিয়েছি সেগুলো একটু কেচে মেলে দিই। বাইরে এখন রোদ আছে, কখন আবার বৃষ্টি চলে আসবে তার তো কোনো ঠিক নেই। সেই সাথে অনেক জিনিস ধুতে হবে, যেমন এই ডয়ারটা ধুতে হবে, আরও টুকিটাকি অনেক কিছু আছে ধোয়ার। তো রোদ না বেরোলে সত্যিই খুব সমস্যা হচ্ছে। তবে তোমাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ এই দেখো, এই ডয়ারটা কি কিউট না? এটা আমি বিয়ের আগে কিনেছিলাম, যখন আমি বহরমপুরে থাকতাম এম এ করার সময়, তখন কিনেছিলাম। তো আমি আর মণ্ডলবাবুই গেছিলাম একবার মেট্রো বাজারে, সেখান থেকেই কিনে দিয়েছিল ও আমাকে। তো তখন তো ব্যবহার করতাম না, বিয়ের পরে এখন ব্যবহার করি। ছোটোখাটো জিনিসপত্র এখানে রাখি, বেশ ভালো। তবে এই জায়গাটা কিছু রাখা যায় না, এটা পুরোটা যদি এরকম হতো ভালো হতো, শুধু শুধু এই জায়গাটাই নোংরা হয়। তবে দেখতে না খুবই কিউট, খুবই ভীষণ সুন্দর। তো এটাও ধুতে হবে, ধোয়ার জন্যেই রেখেছি। তো কাজগুলো করে নিই বুঝলে, নাহলে দেরি হয়ে যাবে। সেই সাথে এই ফুলদানিটাও ধুতে হবে।
এরকম আরও অনেক জিনিস আছে যেগুলো ধোবো। যে কটা ভিজিয়েছিলাম কেচে মেলে দিয়ে গেলাম, ভাবছি নিচে গিয়ে আর কটা ভেজাবো। ওই দেখো আমাদের বাড়ির সামনে বটতলাতে, ওখানে খাওয়া দাওয়া হবে সম্ভবত। আর পুজোটা হচ্ছে এই যে এখানে একটা বাড়ি আছে, এই বাড়িতে। ছোটি আর নেতুবাবু চলে গেছে পুজো বাড়িতে, সেই জন্য বাড়ি পুরো শান্ত। আর আমার এখনো যাওয়া হয়নি, আমি একবারে বিকালেই যাব, কারণ আমার অনেক কাজ বাকি আছে। ঝাড়াঝাড়ি শুরু করলে না শেষ হতে চায় না। তো গোছ গাছ এখনো তো কিছুই হয়নি, অর্ধেকটা হয়েছে ঘরের আর অর্ধেকটা তো বাকি আছে। সেই সাথে আলমারিগুলো ভেবেছি এবার প্রত্যেকটা আলমারির সমস্ত জিনিস বের করে আবার গুছিয়ে একটু রাখবো। কবে রাখবো জানি না, কারণ আমার আবার একটা জায়গায় যাওয়ারও আছে, তো সেটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কবে যাব সেটাও এখনো ঠিক করিনি। তবে তোমাদের ছোটিদির ঝাড়াঝাড়ি নিয়ে কোনো চিন্তা থাকে না, কারণ প্রত্যেকবার তাপসবাবু বাড়িতে এসে ঘর ঝাড়াঝাড়ি করে দেয়, মানে দুজন মিলে একসঙ্গে করে। তো এবারও তাপস বাড়িতে আসবে, তারপরেই ওর ঝাড়াঝাড়ি শুরু হবে, তো সেই জন্য ওর কোনো চিন্তা নেই আপাতত। তো আমি যাই এখন নিচে, আরও কিছু কাজকর্ম বাকি আছে, দেখি যদি ভেজাতে পারি ভেজাবো। ওরে বাপরে বাপরে বাপ, চলে এসেছো? তোমার বান্ধবী এসছে? তাই তো খেলা করো দুজনা। নিচে এসে দেখছি চলে এসেছে। ফ্যান চালিয়ে দেবো? আচ্ছা বসো, চালিয়ে দিচ্ছি। পুজো দেখে চলে এসছো? প্রসাদ খেয়েছো? তুমি খাওনি? কেন খাওনি?
আমি খেতে ভালো লাগছে না।
তাই? শোনো, এ নাও, তুমি আর তোমার বন্ধু দুজন মিলে খাও। বন্ধুকে দিয়ে খাবে। হ্যাঁ হুম, বন্ধুকে দিয়ে খাচ্ছে দেখো। দিয়েছো বন্ধুকে দিয়েছো? হ্যাঁ। এবার আমিও কিসমিস কটা খাই, তারপর বাকি কাজকর্ম শুরু করব। ভেবেছিলাম কিছু একটু বানিয়ে খাবো, সেটা আর ইচ্ছে করছে না। টুকটাক কিছু না কিছু খেতে থাকবো, তাহলে শরীরে এনার্জি পেতে থাকবো। পিঁপড়ের জন্য কোনো কিছু রোদে দিয়েও শান্তি নেই। এগুলোকে আগে তুলে রাখি। মোটামুটি অনেক কিছুই ধোয়াধুয়ি করলাম, এখানে সব দিলাম রোদে, যদিও জানি শোকাবে না, যতটুকু হয় আর কি। ওদিকেও দু একটা দিয়েছি। এবার একটু আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ ভাত বসিয়ে দিই দুপুরের জন্যে। রাত্রে তো ওই পুজো বাড়িতে খাবো, তো ভাতটাকে বসিয়ে দিই, তারপর বাকি কাজকর্ম করা যাবে। ওদিকে আবার এক বালতি ভিজিয়েছি। কুমড়ো সিদ্ধ ভাত বসাচ্ছি, আলু সিদ্ধ দিচ্ছি না, ভাবছি আলু খাবো না, একটু বেশি করে কুমড়ো দিয়ে দিলাম। এবার এই শশাটা খেয়ে বাকি কাচাকাচিগুলো করে একবারে স্নান করে নেবো, তারপর ভাত খাবো।
যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো আবার কেচে ছাদে দিয়ে গেলাম, আর এর আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। এখন এগুলো নিয়ে নিচে যাই, স্নান করার আগেই মেলে দিয়ে গেলাম, রোদ আছে তো এগুলোও শুকিয়ে যেতে পারে। ব্যাগগুলোও কেচে দিয়েছি, তো এবার এগুলো নিয়ে নিচে যাই। স্নান করে এলাম, মোটামুটি আজকে কাছাকাছি হলো, সেই সাথে একটু শ্যাম্পুও করলাম। কালকে রাত্রে তো ঝাড়াঝাড়ি করে আর শ্যাম্পু করতে পারিনি, শরীর আর দিচ্ছিল না। এখন তো খিদেতে পেটটা চলে যাচ্ছে, খাবো। তবে বিছানার চাদরটা আর কাচতে পারলাম না। এমন সময় হাতটা কেটেছে আমার, কি বলবো তোমাদের। সারা বছর ভালোই ভালোই গেল, কাজের সময়তেই হাতটা কাটলো। তবে ভাগ্যিস অল্পের ওপর দিয়ে গেছে, কারণ যেভাবে কেটেছিল তাতে আমার সেইভাবে যদি লাগতো না, আঙুলটা এক সাইড থেকে নেমেই যেত, এত ধার ছিল। মানে আগের দিন ধার দিয়েছি, পরের দিনই ঘটনাটা ঘটলো। সাধারণত হয় না, কি করে হলো কে জানে। তবে এমন সময় কেটেছে, কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে। কাচার সময় তো না জানি কতবার যে ঘাই লাগলো আর কতবার যে রক্ত বেরোলো। তবে এখন খাওয়া দাওয়া করবো, তারপরেই ওষুধ লাগাবো। আগে খেয়ে নিই, খিদেতে পেট আমার জ্বলে যাচ্ছে। ভাতটা বেড়ে নিয়েছি, কুমড়ো সিদ্ধ, ঘি আর কাঁচা লঙ্কা ভাজা, সেই সাথে একটু পটল ভাজা আছে আর ডিম ভেজে নিয়েছি। তো এই হলো আমার দুপুরের খাবার। সকাল থেকে আজকে অনেক কাজ করেছি, আর এবার শান্তিতে বসে খাবারটা খাবো। যাই বলো, পৃথিবীর সব কাজ একদিকে, খাওয়া একদিকে। পেট শান্তি তো সব শান্তি। যাই হোক, পেট তো ঠান্ডা হয়েছে, এবার ভাবছি একটু পিঠটাকেও ঠান্ডা করে নিই। আর পারছি না, একটু টান হব, ঘুমোবো না, বাস একটু শোবো। ছাদে আবার জামা কাপড় আছে, এদিকে তো দেখাতে পাচ্ছি না, পাহাড় হয়ে আছে। জামা কাপড় ভাঁজ করতে হবে, অনেক কিছু খাটের উপর দিয়ে জামা কাপড় বের করে রেখেছি, সেগুলো একটু জায়গা মতো রাখতে হবে। তবে ভেবেছিলাম একটু এডিট করতে বসবো, এখন আর ভাল লাগছে না। আমি একটুখানি রেস্ট করে নিই, তারপর দেখা যাবে যা করার করবো। কাকিমা রেগে গেছে কেন? হ্যাঁ, আমার কাকা শ্বশুর আর কাকিমা দেখো দুজনা যুদ্ধ করছে। এত রেগেছে কেন কাকিমা? অক্ষবাবুকে ঘাড়ে নিয়ে যুদ্ধ করছে। ওপরে চলে এসো বাবা, ছাদে চলে এসো, চলে এসো ছাদে। কাকা মেরেছে? আচ্ছা ঠিক আছে, বকে দেবো কাকাইকে, তুমি চলে এসো। এই নাও, এই জামা কাপড়গুলো ধরো, এগুলো নিয়ে নিচে যেতে হবে, এগুলো ভেজা আছে, সবগুলো না, কিছুটা ধরো আর বাকিটা আমি নিই। হ্যাঁ ধরে থাকো। কে মেরেছে তোমাকে?
না, কাকাই।
কোন কাকাই? বিট্টু কাকাই?
না, ময়না কাকাই।
তাহলে মৈনাক কাকাই?
হ্যাঁ,
ও খেলতে গেলে একটু আধটু হয় বাবা।
খেলা মেরেছে।
ঠেলা মেরেছে? তোমার লেগেছে?
তুমি তো সাহসী মেয়ে বাবা, তুমিও ঠেলা মেরেছিলে? তাহলে তুমি ঠেলা মেরেছো, তোমাকে তো ঠেলা মারবেই বাবা। হ্যাঁ, সবসময় সত্যি কথা বলতে হয় বাবা। তুমি ঠেলা মারলে তোমাকেও তো কেউ ঠেলা মারবে। তুমি কেন ঠেলা মেরেছো? ওই ছোট ব্যাগটা নিতে হবে, দাঁড়াও। জামা কাপড়গুলো তুলে নিয়েছি। ওদিকে নেতুবাবু কাঁদতে কাঁদতে আসছিল, ভাবলাম ওকে হয়তো কেউ মেরেছে। পরে জানতে পারছি না, একটা ধাক্কা উনিও মেরেছে, তারপর ওনাকে ধাক্কা মেরেছে। তো যাই হোক, মারামারি করে এসেছে। এখন নিচে যাই আমরা। একটু আগে কাঁদছিল, এখন আবার দেখো কি করছে। তো চলো এবার এক কাপ চা বানাই, চাটা খাই। এগুলো সব শোকাইনি। নেতুবাবু বড় হয়ে গেছে, জেম্মার হেল্প করছে। ওটা ওখানে লাগাতে হবে বাবা। হ্যাঁ ঠিক করে দেখো কোন দিকে লাগাতে হবে, ঘুরিয়ে লাগাও, ওটাকে ঘুরিয়ে ধরো, ওভাবে নয়, যেমন করে এগুলো লাগিয়েছো তেমন করে ওটাও লাগবে, দেখো। গুড। এবার ওর উপরে এগুলো লাগাতে হবে, এই যে সামনের ট্রেগুলো, ওগুলো ভালো করে লাগানো হয়নি, চেপে চেপে লাগাতে হবে। হ্যাঁ নেতুবাবু ওইদিকে চেষ্টা করুক, আমি একটু চা বানিয়ে নিই।
খয় দীর্ঘ এই যে
পড়ার একদম ইচ্ছে নেই, জোর করে আমি পড়তে বসতে বলেছি বলে পড়তে বসেছে, কিন্তু একদম ইচ্ছে করছে না ওর লিখতে।
খয় দীর্ঘ, খয় দীর্ঘ তো খু, খয় দীর্ঘ ওরকম করে না, ছোট হাত এই যে এই যে এরকম করে, এই যে এরকম করে এরকম।
সারাদিন খেলতে দাও খুব ভালো, পড়তে বসতে বললেই দেখো মুখের অবস্থা।
খয় দীর্ঘ খু,
হ্যাঁ
খয় দীর্ঘ কে বলবে?
রাগ হচ্ছে, ভুরু কুচকাচ্ছে,
খয় দীর্ঘ বলো। পড়াশোনার না নেশাটা ভালো হয়েছিল বুঝলে, লেখাটা মানে
কেটে গেছে, আবার ঠিক হয়ে যাবে।
এটি বেড়াতে যাই লেখ, খয় লেখ, এ না লিখতেও চায় না, বলতে চায় না, না মারলে তো একটু পড়াশোনা হয় না। না মারবো না, পড়াশোনা হয় যা তো দিন হয়, না মারলে তো পড়বেই না।
এই দেখো আজকে প্রথম নেতুবাবু নিজের নাম লিখেছে, তোরসা মণ্ডল।
ইয়ে আমার
নেতুবাবুর নাম হলো তোরসা মণ্ডল।
আমার বাবার নাম হলো তাপস মন্ডল,
হ্যাঁ, ওর বাবার নাম হলো তাপস মণ্ডল, আর তোমার মায়ের নাম
সাথী মন্ডল।
সাথী মণ্ডল। নেতুবাবু আজকে লেখা শিখে গেছে নিজের নাম, দেখো। ইয়া
মা এই দেখো যে মা অমৃতা।
জেম্মা অমৃতা, আমার নাম অমৃতা, তুমি কি করে জানলে?
হ্যাঁ হ্যাঁ আমি জেনে গেছি দেখো,
তাহলে আমার নামটা লিখে ফেলো তো, আমি বলছি তুমি লেখো, মোছো তোমারটা, তারপর আমারটা লেখো।
এটা আবার লিখবো, তুমি এখানে এটা যাবে।
হ্যাঁ তুমি মুছে ফেলো,
এবার
এম লেখো, আর
R
I,
I
I লেখো, হ্যাঁ, টি
I G
এ, টি লেখো বাবা, হ্যাঁ, এ,
T A
Amrita.
Amrita. যে ওইটা মুছে গেছে।
তাই দেখতে চটি সব লেখা শিখে গেছে নেতুবাবু।
হ্যাঁ,
এবার সাথী লেখো তো, সাথী মায়ের নামটা লেখো,
ওই
আমি বলে দিচ্ছি, তুমি লেখো। ও ছোটি ওই দেখো ব্যাঙ উঠেছে,
T
কোথায়
ওই দেখো, হ্যালো, জানি না তো, উমা।
ব্যাংক কোথা থেকে আসলো?
লেখো, তুমি লেখো বাবা, S A
এ মা, এই সময় যখন পোকামাকড় ঘরে উঠে আসে গো।
T
T
T
H
A
I, I লেখো,
I I পোকামাকড় সাথী বাবার
সাথী, হ্যাঁ, T A
T A
P
T
A,
A
A লেখো,
S S S
S,
S
এসটা লেখো, তাপস।
তারপর
সব লেখা শিখে গেল নেতুবাবু।
আমি সবার নাম শিখে গেছি।
আমি কি বলছি, যদি পড়তে না বসতে তাহলে তো সবার নাম লেখা শিখতে পারতে না, পড়তে বসতে হবে তবেই তো তুমি সবার নাম শিখতে পারবে বাবা। হ্যাঁ, এবার আমি যাই ঘরে, আমার অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে, আমি তোমার সঙ্গে করবো কাজ।
না তুমি পড়ো, দেখেছো কাজ করবে, ওরে বাবা লাগছে, পড়ে যাবে কিন্তু। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করতে পারিনি, কিছু বাকি আছে। ছোটি বললো শাড়ি পরে নিতে, ওদিকে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, সবাই তো খেয়ে চলেও এসেছে। তো এবার যাই আমরাও খেতে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
চুলকাচ্ছে কিনা কিছু মনে হচ্ছে, তারপরে আছে।
একদম আমাদের বাড়ির সামনেই খাওয়া দাওয়া হচ্ছে। ঠাকুর আছে ছোটি? বিসর্জন হয়ে গেছে?
ঠাকুর দেখতে দেখছি
বসলাম এই বাড়িতে না?
ঠাকুর উঠেছিল না।
ঠাকুর বিসর্জন হয়ে গেছে, একটা প্রণাম করে নিই।
চলো বাবা, আয় আয়।
আর আছে কেউ? ঠাকুর প্রণাম করে এলাম আমরা একটু, সেই সাথে প্রসাদও পেলাম। খাবে প্রসাদ? অনেক প্রসাদ পেয়েছি, এত খাবো না।
নাও ওই যে দেখছে তাই।
এই নাও কাকিমা।
আরে নাও, খাও খাও কাকিমা নাও, তাতে কি হয়েছে নাও,
সব আর আমি যে গেলাম আমাকে বলে প্রসাদ নেই হবে। আমার মেয়ে নাকি মানুষ আছে খাইতে খাইতে পারে না।
শশা নেবে নাও, সব কটা নিয়ে নাও, এত খাবো না ঠাকুমা আমি।
আমি গেলাম বলে প্রসাদ নেই আমাকে কাকিমা। কে বললো প্রসাদ না, প্রসাদ কিসের দোকানে? আস্তে গায়ে পড়ে পড়বে। এই কাকিমা আমি আমরা একটা দেখি কিছুই হয় মানে
আমরা এবার চারজন খেতে বসেছি, ওদিকে নেতুবাবু আর নেতুবাবুর মা বসেছে, আর এদিকে আমি আর কাকিমা বসেছি। এদিকে আমি আর তুমি খেতে বসেছি, তাই বলছি। নেতুবাবুর ভাল লাগছে না,
চুল চুলতে কি দেখতে পারো মাথা? হ্যাঁ
মাথার চুল ছিঁড়ছে।
মাথা মধ্যে কেন ঢুকেছে? কেন ঢুকেছে মাথার মধ্যে? কালি ধরে আজকে দেখি তোমার গল্প।
ময়না কাকাই দেখো কি শান্ত হয়ে বসে আছে। বাবা তুমি চুলটা কি করছো
ভণ্ডামো করছে। যা খাবি তো যা। কি ভাত খাবো তো বাড়ি যাবো?
কাকি ভালো করে ভিডিওটা করো।
পাতা নিবি?
হ্যাঁ,
পাতা নিবি?
তোমার ভিডিও আমার অনেক কাজে এসেছে আমাদের বাড়ি।
কেন গো?
এখানে অল্প করে দেবো, চারটে থাকবে। আরে ভাত নিতে ভাত খা, ভাত খা। তো কি খাবি?
অল্প একটু ভাত খাও।
কটা খা, নষ্ট করবি না ভাত। পাঁপড় দিয়ে খাবি, নুন দেবে, নুন দিয়ে ভাত খাবি। বৌমাকে নিয়ে গেল, কোনদিন রাতে এখানে গেল।
ডাল দিয়ে দিল, মুগের ডাল না?
ওই বাপ দাদা দেখে।
দাঁড়াস না, দাঁড়াস।
হ্যাঁ কি ভালো, ঠিক করে
ডালটা গলে গেছে? গললেই তো ভালো লাগে গো। ওই দেখো আমার ছোটবেলার বান্ধবী খাচ্ছে, আমরা একসঙ্গে পড়তাম। কই লিপি একটু তাকা।
তুই ভাত খাচ্ছিস ওদিকে ওদিকে কি?
এইরকম দুষ্টামি কে করে নেতুবাবু? আমি সবাইকে দেখিয়ে দেবো সত্যি, পুরো টেবিলটা উল্টে পড়বে।
ও বাবাকে দেখাও, ও বাবাকে বলো, ও বাবাকে বলো যে মেয়ের কোনো জ্বালা নাই, আমাকে বলে জ্বালাই না, বাবাকে বলো
ওর বাবা তো দেখছে খেতে বসেও সত্যি।
না তা বলো ঠিক আছে না নেবো না। এই একটা পনির করে না, একটা পনিরই করে না, কাকিমারও করেনি।
হুম নেবে?
যা খা।
সবশেষে কি দিল? মিষ্টান্ন। বাবা খাওয়া হয়ে গেছে? বাবা খাওয়া হয়ে গেছে? অকবুর খাওয়া হয়ে গেছে গো।
এ এ এ যে সকাল সকাল ঘুমিয়ে যাবে, তুমি এসে নিয়ে বসে থাকবে, হবে না, ঘুমাবে না।
খাচ্ছ কেন?
গরম লাগছে, বাইরে যা। আপনি যে খাইনি তো
খাওয়া দাওয়া হলো, বান্ধবী যাচ্ছে বাড়ি, এবার আমিও যাই বাড়ি। আচ্ছা এসো। ও কাকিমা আমাদের জন্য দাঁড়াও, আগে আগে চলে যাচ্ছে দেখো। ছোটি এসো, অন্ধকারের মধ্যে কি করে আসবে?
তারপরে বাবা তারা, আমি তো একা না। কি হয়েছে? মোবাইল না, যে ভাত খাবো টক করে ভাত খেয়ে কি করবো?
কাকিমা গুড নাইট।
হ্যাঁ, এই ময়নাকে ভাত খাওয়া দাওয়া হয়েছে আলাদা।
Good night.
হ্যাঁ, গুড নাইট। শান্তি হলো।
খাওয়া দাওয়া করে চলে এসেছি। রান্নাবান্না তো ভীষণ ভালো হয়েছে, মায়ের প্রসাদ বলে কথা। তবে আমার কাছে একটু ঝাল হয়ে গেছে, আমার হাতটাও জ্বালা করছে। আসলে আজকে সারাদিনে যা কাচাকাচি করেছি তাতে ওই যখন কেচেছি না তখন ওই হয় না হাতের এই ঘর্ষণের ফলে এই জায়গাটা একটু চামড়াটা উঠে গেছে, তো সেই জন্যে জ্বালা করছে। সেই সাথে সব নখগুলো ভেঙে গেছে আজকে। এমনিতেও আমি এখন নখ রাখি না, তো এখন টুকটুক করে বাদ বাকি ঘরের একটু কাজকর্ম করি, সেই সাথে আজকে এডিট করতে হবে। কালকে তো এডিট করিনি, আজকে করতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.